আজকে আমাদের সাথে শাহেদ ভাই একটা বি সিক্সটি কফি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, তার জন্য আমরা making ratio one to fifteen ভাবে বানাচ্ছি। ওকে, এক গ্রাম কফির সাথে পনেরো গ্রাম গরম পানি, কফি গুঁড়ো হয়ে নিক, দেন আবার আসতেছি। এরপর সেকেন্ড হচ্ছে যে আমরা ফিল্টার পেপারটা ভাঁজ করে নিচ্ছি শাহেদ ভাই, মাঝখানে দাগ বরাবর একটা ভাঁজ করার পরে দ্রুত করতে হবে কাজগুলো শাহেদ ভাই।
না, আমগো হিসাবে কত?
হুম, তারপর বি সিক্সটি ড্রিপারের মাঝে ফিল্টার পেপারটা সেট করে নিল ভাইয়া, গরম পানি নিতে হবে এখন।
মঙ্গলবার অফ না? তোর কি অফ ডে কি?
আমাদের প্রথম কাজ হচ্ছে এই ড্রিপারটা ভিজিয়ে নেওয়া, চিকন করে পানি দিতে হবে, উপর থেকে পানি দেন সাইডে, হ্যাঁ ভিজান। কাজ হচ্ছে এটা সহ নাড়িয়ে শেষ করে নাড়ান, ভালো করে নাড়ান। গরম করে নিলাম বি সিক্সটি ফিল্টার পেপারের গন্ধটা দূর করে নিলাম এবং বি সিক্সটি কালেক্টর না ওটা। এরপরে পানিটা ফালানোর পরে এখন তোমার ওয়েট স্কেলটা অন করতে হবে শাহেদ। অন কোথায় অন লেখা দেখো তো এখানে, ইয়েস। হ্যাঁ, এবার কফি গুঁড়োটা এখানে দিয়ে দাও, ওগুলো দিয়ে দিবেন হাত, হ্যাঁ দেন বিসমিল্লাহ বলে। সো বি সিক্সটি ডোজটা আমরা দিয়ে দিলাম, এটাকে আমরা ডোজ বলতে পারি। ওকে, পনেরো গ্রাম কফি দিলাম, কত গ্রাম?
পনেরো গ্রাম।
তাহলে পনেরো ইন্টু পনেরো হলে দুইশো পঁচিশ গ্রাম গরম পানি দিব, ঠিক আছে?
ঠিক আছে।
এখন এই কাজগুলো হচ্ছে যে আপনাকে একটু এরকম করে নিতে হবে, মানে ছড়ায় ছিটিয়ে ডিস্ট্রিবিউট করে নেন। আপনাকে যেটা করতে হবে, আমরা রেডি বি সিক্সটি বানানোর জন্য। এখন এটাকে ট্রেয়ার চাপ দিয়ে এটাকে জিরো করে নেন। ইয়েস, এবার টাইমটা শুরু, টাইমটা চালু করে দেন, স্টার্ট স্টপ, স্টার্ট স্টপে চাপ দেন। ওকে, কফি পানি হয়েছে, হয়েছে, কফি পানি দেন। এবার চিকন করে স্লোলি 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 ঘুরান, একভাবে উল্টা পাল্টা ঘুরাতে একভাবে, হ্যাঁ সবগুলো কফি ভিজাতে থাকেন স্লোলি। হ্যাঁ, সাইফুলকে, সাইফুল থেকে হেল্প নাও ভাইয়া।
না ভাই, পাইছি।
হুম, ভিজাও, সবগুলো ভিজাও। এখানে আরেকটু ভিজানো বাকি আছে, কতটুকু পানি হয়েছে একটু খেয়াল রাখবো তো নিচে। ব্যাস, stop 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 stop. So প্রথম অবস্থায় আমাদের তিরিশ থেকে ষাট এম এল পানি দিতে হবে। সো আমরা অলমোস্ট কত ষাটের মতো দিয়ে দিচ্ছি, রাইট? হ্যাঁ, ষাটের কাছাকাছি দিয়ে দিচ্ছি। এখন প্রথম ব্লুমিং টাইম হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড, তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড।
পঁয়তাল্লিশ সেকেন্ড।
ওকে, এখন তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেলে সেকেন্ড পানি তুমি দিবা কীভাবে জানো? প্রথম আমরা মাঝখান থেকে কি করেছিলাম, ঘুরিয়েছি, এবার মাঝখানে দুই চার সেকেন্ড পানি দিবা, এরপর আস্তে আস্তে ঘুরাবা।
ঘুরিয়েছি তোমাদের সাইটে।
ক্লিয়ার?
ক্লিয়ার।
দাও, তাকে টাকাটা দিয়ে দাও। ওকে, এবার সেকেন্ড পোরিং দিচ্ছি আমরা। ধরো প্রথমে ষাট দিলে পরে ধরো হ্যাঁ, আরও আরও মাঝখানে একটু বেশি করে দাও, বেশি করে দাও। হ্যাঁ, এবার ঘুরাও, ঘুরাতে থাকো, ঘুরাও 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 ঘুরাও, সবগুলো যাতে কফি ভিজতে থাকে।
উপরে হলুদ দিয়া জ্বলে না, ওটার নাম।
ওকে, বি সিক্সটি কফি বিভিন্ন দেশে খুবই জনপ্রিয়, hand brewed manual black coffee সব। সো আমরা সেকেন্ড পোরিংয়ে দিলাম একশো উনত্রিশ পর্যন্ত, মানে তিরিশ। সো বাকি থাকে কত? দুইশো পঁচিশ থেকে নব্বই পঁচানব্বই এম এল এর মতো পানি বাকি থাকে। এটা আমরা ফাইনাল স্টেপে দিব, তার মানে আমরা পানিটা তিনবারে দিলাম। আচ্ছা, এই যে ফাইনাল পানিটা দিবেন হচ্ছে আপনি আঁকা বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা করে, ঠিক আছে?
ঠিক আছে।
প্রথম দুইটা ঘুরেছি না, এবার আঁকা বাঁকা আঁকা বাঁকা করে এরকম এরকম করে সবগুলো ভিজাবেন। ওকে ওকে, তা your time start now.
ওকে।
Hmm, হুম, ঘুরান, হ্যাঁ দেন দেন, আঁকা বাঁকা আঁকা বাঁকা, ইয়েস ইয়েস পারফেক্ট, হ্যাঁ দেন দেন, হ্যাঁ আবার উপরে আসেন, আবার সামনে যান, আবার সামনে যান, আবার উপরে আসেন, আবার সামনে যান, আবার উপরে আসেন, হ্যাঁ এইভাবে করে আমরা ভি সিক্সটি পানিটা দিচ্ছি। প্রথমবার স্লোলি দিব, তারপর একটু হালকা করে স্পিড বাড়াবো। খেয়াল রাখবেন যে দুইশো পঁচিশ হয়েছে কিনা, হ্যাঁ আমরা একবারে দুইশো পঁচিশ পর্যন্ত দিয়ে দিব পানিটা, ওকে। সো আপনি চাইলে এইভাবে ভি সিক্সটি বানাতে পারেন। এরপরেও নির্দিষ্ট একটা নিয়ম আপনাদের থাকতেই পারে, স্বাভাবিক। সো বেসিক্যালি সেভাবে আপনি চাইলে বানাতে পারেন। গাইস আমাদের ভি সিক্সটি অলমোস্ট ডান। শাহেদ দেখেছো, এই তেইশ বা পঁচিশ একই কথা। আমাদের টাইমটা তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে রাখবো। এই দেখো আমাদের টাইম দুইটা দুই মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড ছিচল্লিশ হয়ে গেছে। এই কফিটা মানে একদম নিচে পড়ে যাবে, আমাদের ভি সিক্সটি বানানো শেষ হয়ে যাবে। ক্লিয়ার?
ক্লিয়ার।
ওকে ডান। এবার একটা মানে সার্ভার নাও, মানে কাপ সার্ভার, যেখানে কফি সার্ভ করবা তুমি, এরকম একটা কাপ নাও। টাইমটা খেয়াল রাখছেন আপনারা। এখন আমাদের নিউ ড্রিপার থেকে ফিল্টার ড্রিপারটা খোলা হলো, দেন কফিটা নাড়া দাও, এইভাবে একটু ঘুরাও।
ঘুরাতে হবে।
এবার ঢালোটার মধ্যে উপর থেকে জাগাও, হাতটা জাগাও, তোমার বাম হাত জাগাও, জাগাও, হ্যাঁ। সো হয়ে গেল আমাদের ভি সিক্সটি রেডি। আপনি চাইলে এখন এনজয় করতে পারেন আপনার coffee. Okay guys, done, thank you.
আপনি কি Argentina?